ভাবনার দৃষ্টি যতটুকু প্রখর তাতে এই বিপিএল এ সবই আছে। কি নেই কি নেই যাদের মনে তারাই বলবে। দেশের ক্রিকেটের সব থেকে উজ্জ্বল তারকাকে কেউ কি নিয়ে আসতে পারবে যেখানে পুরো এক জাতির চোখের প্রশান্তি মিলবে? এমন ব্যাপারগুলো অনেকের মনে থাকলেও এবার স্পষ্ট ভিডিও বার্তার মাধ্যমে বিপিএলকে বয়কট করেছে সাকিব ভক্তরা। যে টুর্নামেন্টে দেশের সেরা তারকা থাকবেন না, সেই বিপিএল তারা দেখবেনই না।
বিপিএল এর ইতিহাসে সেরা ক্রিকেটার হচ্ছেন সাকিব আল হাসান। সেই সেরা ক্রিকেটারকে রেখে কিভাবে আপনারা সেরা বিপিএল আয়োজন করবেন? সাকিবের প্রতি যে বৈষম্য হচ্ছে সেটা দেখেই আমরা সাকিবিয়ানরা বিপিএল বয়কট করেছি। যেখানে আমাদের প্রিয় ক্রিকেটার বঞ্চিত, সে বিপিএল আমরা কিভাবে দেখব?
ফ্রাঞ্চাইজি ক্রিকেটের অন্যতম আসর বিপিএল, যেখানে চিটাগাং কিংসের হয়ে মাঠে নামার কথা ছিল তারকা অলরাউন্ডার সাকিব আল হাসানের। তবে রাজনৈতিক পট পরিবর্তনের ফলে সেটা এখন অনিশ্চিত। সাকিব যে এবারের বিপিএলে খেলছেন না তা অবশ্য নিশ্চিত। বিপিএলে সাকিবের অনুপস্থিতি চিটাগাং কিংসের জন্য বড় ধাক্কা। এটা বিপিএল তথা সমর্থকদের জন্য যা চোখে আর মনে লাগবে ফাঁকা ফাঁকা।